শোনো, টাকা যদি না দিতে পারো তাহলে ধরো এই বিয়া ক্যান্সেল, এই বিয়া আমি করবো না।
এই শোনো, বোনটা তো শুক্রবারে বিয়ে, অনেকগুলো টাকা পয়সা লাগবে।
তো আমি কি করব?
একটা কাম করো, কিস্তির গরুটা বেচে দাও।
কি বলো, কিস্তির গরু বেচে দিমু? ও গরুটাকে আমার কিস্তি সুদ হলেছেন, গরুটা আমার হবে।
তাহলে কি করুম, 10টা না 5টা না, একটা মাত্র বোন আমার।
আচ্ছা দেখি গ্রামে কার কাছে কোনো টাকা ব্যবস্থা করা যায় কিনা। এখন ঘুমাসো, চিন্তা করো না, এক ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমিও ঘুমাও।
ওয়ালাইকুম আসসালাম। এত সময় লাগে? এই যে একটা মানুষের দাঁড় করে রাখছো এত সময়, আমি বুঝলাম না। শোনো, তুমি কেন এমনটা করো বলো তো? এই যে একটা ঘন্টা ধরে আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি, তুমি বুঝো ওয়েট ওয়েট শব্দটা মানে কত খারাপ।
আসলে ভাই একটু রহিম চাচার বাড়ি গেছে তো, এই জন্য আসতে লেট হয়ে গেছে।
যাই হোক, তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে। শোনো, যে কারণে আমি তোমারে ডাকছি, তোমার ভাইজান রে কইয়া আমারে কিছু টাকা নিয়ে দিবা, আমি একটা টমটম গাড়ি কিনবো, বুঝছো?
দেখেন আমি অনেক গরিব ঘরের মাইয়া, আমার ভাইও অনেক গরিব মানুষ, আমার ভাইয়ের উপরে তো চাপ দিন না। তাছাড়া আমার ভাই এত টাকা দিতে পারবো না।
শোনো, টাকা যদি না দিতে পারো তাহলে ধরো এই বিয়া ক্যান্সেল, এই বিয়া আমি করবো না। তুমি তোমার রাস্তা দেখো, কথাটা যেন মনে থাকে।
চাচা, ও চাচা, বাড়িতে আছেন না? চাচা একটু আসেন স্যার।
আপনি কি
হ্যাঁ চাচা।
কি হয়েছে? হ্যাঁ হাবু, কেমন আছো?
এই তো চাচা আছি। চাচা আমার কিছু টাকা লাগবে চাচা, আমার ছোট বোনের শুক্রবারে বিয়ে চাচা, কিছু টাকা লাগবে আমার।
না, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমি খুব ঝামেলায় আছি, আমার কাছে কিচ্ছু দেওয়ার মতো নাই, আমার কাছে কিচ্ছু দেওয়ার মতো নাই।
না চাচা কিছু দেওয়ার লাগবে, আমার ছোট বোনের বিয়ে চাচা, না হলে চাচা আমার ছোট বোনের বিয়ে দিতে পারবো না চাচা।
না, আমি এ টাকা পয়সা দেওয়া পারবো না, আমার কাছে না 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 না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, না না না।
কি ব্যাপার, মন খারাপ কেন? টাকার ব্যবস্থা করতে পারো নাই?
না, কত জায়গায় তো গেলাম, কারো কাছে টাকা পেলাম না।
কি করবা তাইলে এখন?
এখন কি আর করব, তাহলে কিস্তি করে বেচে দেই,
পরে কোনো সমস্যা হইব না?
কিছু তো আর করার নাই, তাছাড়া তো উপায় না, এখন কি করব? আরে আমার বোনটারে মনে হয় বিয়ে দেওয়া হবে না।
হাই হাই, কি হয়েছে তোমার?
আর করো না, ওই কিস্তির লোকেরা আমার মারে ধরে গরুটা লয়ে গেছে গা।
হাই হাই, কি হইব তাইলে এখন? আমার বোনটার কি বিয়ে হইব না? থাক, কাইন্দো না, আসো ঘরে আসো।
বোন, বোন, পরি, পরি বোনটা কই আমার?
বইন, বইন কই গেল?
হ্যাঁ? ওই বোনটা কই?
আসো তো দেখি।
আসো তো। পরি, পরি, বোন আমার,
পরি, পরি, পরি,
পরি।
বোন।